মোকাশাফাতুল কুলুব, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি ওই কিতাবের ভিতরে এইটাই ঘটনাটা তুলেছে। বনি ইসরাইল গোত্রের একজন খুব ধনী লোক, খুব প্রচন্ড ধনী লোক, কিন্তু লোকটার একটা স্বভাব হলো বাপ, এক টাকা কারোর দান করবে না। কোন ফকির গেলে গলা ধাক্কা দিয়ে বাড়ি করে দেবে, তাড়াই। আমার গ্রামগঞ্জেও দেখবেন কারুর বাড়ি দুটো একটা ফকির গেলে চোখ মোটা মোটা করে বলতে খেটে খাট পান না। আগে আমি কয়েকদিন আগের কথা বলছি, এক জায়গায় শুনেছি চাল দেওয়ার বদলে ধান দিচ্ছে, বলতে এইগুলো ঠিক করে খেয়ে গেছে। চালি যদি ধান দেয় বলেন ও আর খাইতে পারবে? বলতে যা ঠিক করে খেয়ে গিয়ে, বলতে কাড়া নিয়ে চাল পেয়েছো? এই আপনি দেন আর না দেন ওরম করবেন কেন? কষ্ট দিতে আছে মানুষের। আখা এখন এই বনি ইসরাইল গোত্রের লোকটা এত কোটিপতি, আল্লাহ এত এত ধন সম্পদ দিয়েছে, কিন্তু এক টাকাও দান করবে না। কিন্তু বাড়িওয়ালার বউ প্রচন্ড দানি। দেখবেন বাস্তবিক বলছি, গ্রামগঞ্জের মেয়েদের মন অন্তর কিন্তু নরম, দেখবেন। আর বাস্তবিক বলছি, এদের কাছে কোনো ফকির গেলি যদি পান্তা থাকে এক বাটি হাফ করে দেবে, এর কাছে একটু কাঁদলি হয়। আর মেয়েদের মন অন্তর জানলা কি নরম করেছে তা ঠিক নেই। রাস্তাতে একজন কানতে কানতে যাচ্ছে, ও দিক ফিরে ও কেনতে, তো বলতে হ্যাঁ তুই কেনতিস কেন, তোর কি হয়? তখন কিচ্ছু না। তুই কেনতিস কেন? তুই তো ও কেনতে কেন? দেখেছেন? বাস্তবিক বলছি, মেয়েদের মন অন্তর সম্পর্কে আপনি আমি জানি। একটু বাড়ি যেয়ে খালি বলবেন, যত কঠিন স্ত্রী হোক খালি মুখ দিয়ে একটুখানি বলবেন, তোর মতন বউ পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গিয়ে। ওই দিন যদি বাড়ি এক বাটি গোস্ত থাকে ওর নিজের জন্য, ওটাও খাওয়াবো, খাও তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তো তুই খাবি না? বলতে তুমি খাও দিন, তুমি খালি আমার খাবেন। দেখেছেন? খালি একটুখানি মুখ দিয়ে বলেছেন তোর মতন বউ পেয়ে খুশি। এখন মেয়েদের মন অন্তর আল্লাহ অনেক নরম করেছে, ভালো করে বুঝবেন। এখন বাপ দেরি না করে এখন ওই বাড়িতে একটা ফকির গেছে, স্বামী বাড়ি নেই, মহিলাটা আল্লাহ আল্লাহ।
আহারে ফকিরজি ডাক দিয়েছে, মা কেউ কি বাড়ি আছেন মা, কেউ কি বাড়ি আছেন মা? ডেকে বলে ফকির আমি বাড়ি আছি, কি বলবা বলো বাবা। ডেকে বলে মানে আজকে কয়েকদিন হয়ে গেছে আমার খাওয়া খায় না মা, আমার একটুখানি খেতে দাও মানে, আমি তোমার জন্য দোয়া করবো মা। ডেকে বলে বাবা ও ফকিরে, আমার স্বামী বড় খারাপ, আমার স্বামী বড় নিষ্ঠুর, আমার স্বামী বড় নির্দয়া, আমার স্বামী আয় করে ব্যয় করে না, জীবনে দান করে না। ও ফকির গণ্য বাড়ি যাও। বলার পরে এবার ফকির ডেকে বলছে, ও জননী, তুই যদি আমার মেয়ে করতিস মা, তুই কেউ জীবনে ফেরত দিতিস মা। ফকির আজকে সুন্দর করে চেয়েছে, ওমা মেয়ে রে, আমি যদি তোর বাপ হতাম আমার কষ্ট তুই বুঝতিস বাবা, তুই আমার জলদি করে একটুখানি কেটে দে মা, তোর আমি দোয়া করব, যত মুসিবত আসুক আল্লাহ তোরে বাঁচাবে। মেয়েটা বলে, বাবা ও ফকির একটুখানি দাঁড়া, ফকির দাঁড়া। বাড়ি ছিল দুটো রুটি, স্বামীর জন্য একটা রুটি রেখে দিয়েছে আর একটা রুটি ফকিরের খাতে দিয়েছে। ফকির ফকির আপনি জলদি করে চলে যান ফকির, আমার স্বামী বড় কাজকে নিষ্ঠুর, আমার স্বামী আপনারা ধরে মারবে, আমার স্বামী যদি জানে আপনার ধরে মারবে, আমারও তালাক দেবে, আমার বাচ্চাগুলো এতিম হয়ে যাবে। ও ফকির আপনি চলে যান। ফকির বলে, মারে একটুখানি দাঁড়া মা, আমি তোর জন্য একবার দোয়া না করে যাব না। একবার চিল্লা জোরে কন সুবহানাল্লাহ।
মেয়েটা বলতে, বাপ ফকির তাড়াতাড়ি যান।
আর ফকির বলতে, মা দোয়া না করে যাব না। ফকির বলতে,
মা একটু দোয়া করতে যাই।
বাড়িওয়ালার বউ ডেকে বলছে,
ফকির আমার স্বামী যদি এই মুহূর্তে আসে তোমারে মারবে আর আমার তালাক দেবে, তোর দোয়ার দরকার নেই বাপ, তোর হাত দুটো ধরি তুই কিন্তু যা, ওই বালার হাতটা আমার বাঁচা, ও যদি এক্ষুন আসে তোরে মারবে আমার তাড়াবে।
ফকির বলতে, মা দোয়া না
করে যাব না। ফকিরও যে দোয়া করে তাই যাব।
এখন বাড়িওয়ালার বউ
বাড়িওয়ালার বউ ডেকে বলতে, ফকির তাড়াতাড়ি যা করবি তাড়াতাড়ি কর, শিগগির তাড়াতাড়ি যা।
ফকির বলে, আল্লাহ এই মেয়েটা স্বামী বড় নিষ্ঠুর, আয় আমার মালিক, এই মেয়েটা নিজের খাবার থেকে আমার একটা রুটি দিয়েছে, আয় আল্লাহ আমি মেয়েটার জন্য দোয়া চাই মালিক রে, মেয়েটা যত মুসিবত দুনিয়ায় আসুক না কেন আল্লাহ আপনি বাঁচিয়ে দেবে।
মোনাজাত শেষ। ফকির বলতে, মা চলল। রাস্তাতে যাচ্ছে, খুব একটা রুটি পেয়েছে অনেকদিন পরে, বাপ রুটিটা একবার এ হাতে লেচ্ছে একবার এ হাতে লেচ্ছে যাচ্ছে। হঠাৎ সেই কথাই বলে, যেখান গেলি বাঘের ভয় সেখান গেলি সন্ধে হয়। রুটিটা আদর করতে করতে যাচ্ছে, এ হাত এ হাত, খুব বিশাল আনন্দ হচ্ছে, মুখি দিচ্ছে এখন রাস্তায় সেই বাড়িওয়ালা আসছে।
কত বাড়িওয়ালা ডেকে বলতে, ফকির দাঁড়া,
কে দেশ রুটি? তো আমার বাড়ির রুটি।
ফকির বলতে, মিথ্যে কথা বলবো না, তোমার বউ দেশ।
বলতে ফকির আমি তোর কিচ্ছু বলবো না, তুই যা, আজকে তোর বাস, তুই বেঁচে গেলি, তারপর দেখতিস আমার বাড়ির গিন্নিটা কতটা দানি হয়েছে, বাড়ি যায়।
বাড়ি চলে গেছে। ওই মেয়েটা থেকে ডেকে বলেছিলেন, কাদরের বিবি রে, তুমি আমার এতদিন সংসার করেছ, তুমি তো জানো আমি কাজকে জীবনে দান করিনি, তুমি কেন দান করেছো বিবি রে? একবার সত্যি করে বলো, তোমার কে দান করতে বলেছে? ওরে স্বামী গো, ওই ফকিরের কান্না থেকে আমি সহ্য করতে পারিনি, আমি দান করেছি, আল্লাহ আপনার দেবে। ডেকে বলছে আমার আল্লাহ দেবে, অত তোমার বোঝাতে হবে না, তুমি যে আল্লাহর উপরে ভরসা করো। ওগো বিবি, তোর দান করার দরুন আমি তোর তালাক দেবো না। ও কাজকে বিবি রে শুনেলে, তোর আল্লাহ কত বড় ক্ষমতার মালিক, আমি নিজ চোখে দেখতে চাই।
বলছে স্বামী কি করবেন? বলছে জলদি করে রেডি হ।
এইবারে আপনার কিনা বাড়িওয়ালা কি করেছে, ওই বাড়িওয়ালা কোটিপতি লোকটা আপনার একটা জায়গায় গর্ত খুঁড়েছে, কেতাবের ভিতরে এসেছে বাবা, ওই গর্তের ভিতরে লোকজনদের বলে কাঠ দাও, কাঠ কাঠ কাঠ,
কাঠ দিল, বলছে তেল দিয়ে আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে দিল।
দিয়ে
বউডার বলছে তুই যে মালিকের নামে দান করেছিস তোর মালিক কতটা ক্ষমতার আমি দেখবো, যা লাফ মার আগুনে।
মেয়েটা ডেকে বলছে, স্বামী গো, আপনি আবার কেমন কথা বলছেন, আমি অনেকদিন আপনার সংসার করেছি, ও স্বামী গো, আপনি আমার এত বড় সাজা দেবেন না। বারবার করে কাঁদতে লেগেছে। ভাইরা, ওরে যুবকেরা, জোয়ান গাইরা, মেয়েটা হাতটা জড়ো করে বলে, স্বামী গো, আমার আগুনে ফেলে দেবেন না, আজকে আগুনে নামতে বলবেন না, আমি আপনার অনেকদিন সংসার করেছি, আপনি আমার এমন নিষ্ঠুর কাজ কেন করছেন? ও বিবি বিবি, কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, তুই কেন দান করলি? আমি দান করা পছন্দ করিনি। ভাইরা, এইবারে দেরি না করে এবার মেয়েটা ডেকে, স্বামী গো, আপনি যখন আমার আল্লাহর ক্ষমতা দেখতে যাচ্ছেন, আমি আপনার সঙ্গে তর্ক করব না, আমি একটুখানি ঘরের ভিতরে যাব। মেয়েটা ঘরের ভিতরে চলে গেলেন, যে নূতন সাজে সজ্জিত হলেন। ডেকে বলছি, বিবি তুই নূতন সাজে সজ্জিত কেন হলি? ডেকে বলছে, বন্ধু বন্ধুর বাড়ি যায় নূতন কাপড় পরে, বান্ধবী বান্ধবীর বাড়ি যায় নূতন সাজে সজ্জিত হয়ে। স্বামী গো, আই আমার আদরের স্বামী গো, আমি আমার মালিকের সঙ্গে দেখা করতে যাব, আমি নূতন সাজে সজ্জিত হয়ে যাব স্বামী গো। ডেকে বলছি, বিবি আমি বুঝতে পেরেছি আগুন দেখে তোর মাথা মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে। এই বলার পরে এইবার মেয়েটা ডেকে বলছে, স্বামী গো, আমার মাথাও নষ্ট হয়নি, আমার মালিকের প্রতি ভরসা আছে, আমি জানি আমার মালিক বড় ক্ষমতার। এই বলার পরে এইবার মেয়েটা কি করেছে কাব্বারে, আল্লাহর দিকে তাকিয়ে মেয়েটা বলছে, মালিক মালিক গো, আমার স্বামী আমার আগুনে ফেলে দিচ্ছে। আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আমি আপনার কাছে গোলামি করি মালিক রে, আমি আপনার কাছে বলি আল্লাহ আপনি আমার বিপদ থেকে বাঁচাবেন। এই বলে ওই মেয়েটা আল্লাহর নাম করে আগুনে লাফ দিয়েছে। বাপ, হাজার হাজার মানুষ সবাই খাই কুতোষ করতে লেগেছে, মেয়েটার আর অস্তিত্ব থাকবে না। কেন কেন ওই দাও দাও করে আগুন জ্বলছে, মেয়েটা আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। ওই পাষণ্ড কোটিপতি বাবা চামার লোকটা কি করেছে, এইবার আগুনের উপরে একটা ঢাকনা দিয়ে দিল। কয়েকদিন হয়ে গেল, এইবারে যাওয়ার পরে দেখা গেল বাপ, এইবার গ্রামের লোকদের ডেকেছে, ও গ্রামের লোকেরা তোর একবার দেখে নে, আমার বিবি আল্লাহর মহান বলে মেনে নিয়েছিল, আমার বিবি আল্লাহকে বিশ্বাস করত, আমার আজকের আমার বিবির মালিক আমার বিবির আমার হাত থেকে বাঁচাতে পারেনি, আজকে পুড়ে ছাই হয়ে গেছে, হাজার হাজার লোক সাইডে দাঁড়িয়ে আছে বাপ। এইবারে দাঁড়ানোর পরে দেখা গেল যে আপনার ঢাকনাটা মুখ থেকে তুলেছে, তোলার পরে দেখা গেল আব্বারে ওই আগুনের ভিতরে মেয়েটা বাবা নূতন কাপড় পরে আল্লাহ জিকির করে, একটাও পশম পুড়িনি। ভাইরা, ওরা রাটিরা বাজানেরা, ওরে আমার মায়েরা, বোনেরা, বেটিরা, আমি বারবার করে বলে দিচ্ছি, মালিকের ক্ষমতা রাস্তায় যারা চলে বাপ, আমাদের আল্লাহ বাঁচানোর মালিক। কেন কেন আল্লাহ কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা আল বাকারার একশো বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বললেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ওরা আল্লাহ বললেন, ওরা আমার বান্দা, তোরা আমার স্মরণ করবি, আমি আল্লাহ বলছি আমি তোদের স্মরণ করব, তোরা আমার হয়ে যাবি, আল্লাহ তোদের হয়ে যাব। আব্বা মনে রেখে দেবেন বাবা, যারা কিনা আল্লাহর হয়ে গেছে, আল্লাহ তাদের হয়ে গেছে, আল্লাহ তাদের মুসিবত থেকে বাঁচানোর দায়িত্ব নিয়েছে। আল্লাহুম্মা খুব জোরে সাল্লি আলা।
আরো জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। ঝরঝরিয়ে রক্ত ঝরে ও আব্বা আমার নবীর গায়, আর কোন পাশনে মারিলি পাথর ও যে দয়া কি তোর নাই, সে যে আমার দয়ার নবী মা আমিনার লাল, আর নবীর নামে দরুদ পড়েন ও যে মোমেন মুসলমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ভাইরা, ও রারাটির আব্বা জানেরা, আমি একটা কথা আপনাদের কাছে বলা বোঝাচ্ছি বাবা, আল্লাহ ক্ষমতার মালিক, আল্লাহর যারা হয়ে গেছে আল্লাহ তাদের বাঁচানোর দায়িত্ব নিয়েছে। আর একবার চিল্লায় জোরে কন সুবহানাল্লাহ।
ওয়াজ কি বোঝা যাচ্ছে? হ্যাঁ না বলেন আগে। একটা আয়াত দিয়ে আপনাদের বোঝাচ্ছি, মালিক ক্ষমতার মালিক, কিন্তু মালিককে হলে আমরা ক্ষমতা পাবো না পাবো না? হ্যাঁ, এই জোরে বলেন, পাবো না বাপ?